হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি দিন আপনাদের সাথে শেয়ার করব ভেবে চলে আসলাম। আমি ঢাকাতে আসছি, এসে দেখি আমার টমেটো গাছে টমেটো ধরেছে। আসলে কি এবার গাছ অনেকটা বেশি গ্রোথ করছে না, তার কারণ হচ্ছে সার দিতে পারিনি। এই গাছগুলো নাকি ইঁদুরে সব খেয়ে ফেলছে। ছোটো বোন বলল এখানে গাছে মরিচ আছে, কেজি কালকেও রেখে গেছি, এটা ভালো একদম মানে খেয়ে ছেটে পুটে মানে খেয়ে যায়, এটা বীজের জন্য রেখেছি। তারপরে এসে দেখি যে ভাইয়া মানে খুবই ভালো একটা কাজ করছে। তার আগে দেখেন আমার গাছের গাঁদা ফুল, মাশাআল্লাহ আমার যে কি ভালো লাগছে দেখে, সবগুলো ফুল একসাথে ফুটেছে। ওহ সত্যি খুব অসাধারণ লাগতেছে। এই যে আসলে ফুল গাছই সুন্দর, এই জন্য আমি ছিঁড়ি না। হ্যাঁ খুবই ভালো লাগতেছে না, ওহ সেই রকম লাগতেছে। এই যে এগুলা বানিয়েছি, যেটার কথা বলতেছিলাম, এই যে এগুলা বানিয়ে ভাইয়া একদম মানে চারদিক থেকে দিছে। এখন যেই কোনো একটা এখানে জালির ব্যবস্থা করা যাবে। গাছের বড়িগুলো একটু বড় হয়ে উঠছে, দেখলাম সিম আসছে, এই যে দেখেন। যদিও আমাদের সিমগুলা ভালো আসেনি এবার পোকার জন্য। সাজনা গাছের ফুল ফুটেছে, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম না। আমি তো দেখে খুবই খুশি, খুবই আমার কাছে যে কি শান্তি লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন আমাদের সাজনা গাছের ফুল, আমার জন্য এই ফার্স্ট টাইম সাজনা গাছের ফুল দেখেছি আমরা, এর আগে কখনো দেখা হয়নি। কারণ আমাদের যে ভোলা অঞ্চল, ওই যে দেখেন পাখি বড়ই খেয়ে ফেলে রাখছে। হ্যাঁ মানে আমরা যে এলাকার মানে ভোলা, ওইখানে আমরা সাজনা অতটা মানে খায় না। এখানে ভাইয়া বোতল কেটে কেটে এরকম দিয়ে রাখছে। এখন এটাতে সবজি দিলে ফুটা করে দিতে হবে, ফুটা করে সবজির ময়লা এখানে রাখবো, রাখলে এটা হয়ে উঠবে। এখানে মনে হয় এই যে দেখেন বড়ই গাছের বড়ই আসছে ভালো। একটু কষ্ট করে ওই সাইডে যাই, এখানে একটা বড়ই মনে পেকে গেছে। হ্যাঁ এই যে অনেক বড়ই ছিল, বাট সব মানে মেরে ফেলছিল আম্মা, গাছে পানি ঠিক মতো দেওয়া হয়নি এই জন্য। এবার এসে ভালোই লাগতেছে। আমাদের ছাদ বাগানের অবস্থাও খারাপ, জায়গায় জায়গায় মাটি মুটি মানে সারের জন্য মাটি প্রসেসিং করা হচ্ছে না। যেই তুলনায় মানে গাছে সিম ধরার কথা, সেই তুলনায় এবার সিম ধরছে না। তার কারণ হচ্ছে একটাই, পোকা আর পুষ্টির অভাব। এখানে একটা মাত্র সিম, বাট একটা মাত্র সিম কিন্তু মানে বীজে এই যে নিচের থেকে দেখি এটা মানে হয়ে আসছে, এটা খাওয়া যাবে এখন একদম। এই গাছটাতে ফার্স্ট টাইমের মতো আমাদের বড়ি আসছে, বাট আমি এখন বড়ি দেখতেছি না। কিছু কিছু বড়ি আছে উপরে, হ্যাঁ উপরে দু একটা বড়ি দেখা যাচ্ছে।
আর সবেদা গাছে যে কি করব আমি বুঝে উঠতে পারতেছি না। এটাতে এত মানে কি বলবো, কি পুষ্টিরই অভাব না কিসের অভাব বুঝি না। ফুল ধরে বাট ফল আসে না। অবস্থা এর আগেও ছেটে পুটে দেওয়া হয়েছিল বাট হয়ে ওঠেনি। এই লাউ গাছটা ইঁদুরে খেয়ে খেয়ে মানে আর বড় হতে দিচ্ছিল না। ইতি বলতেছিল এই যে দেখেন, এই যে আগা এরকম খেয়ে ফেলে। হ্যাঁ, এই যে দেখেন এখানে আগা খেয়ে ফেলে। ইঁদুরে একদম অতিষ্ঠ, আমরা একদমই অতিষ্ঠ। এই জন্য ইঁদুর মারার জন্য ব্যবস্থা করতেছি, ঠিক আছে? ইঁদুর মারার ব্যবস্থা করে টোরে রেখেছি। এই দুদিন ধরে আব্বা মারতেছে দুইটা ইঁদুর। কথা বলতে না বলতে দেখেন আমাদের Mahira's Mumma চ্যানেলের মাহিরা চলে আসছে। আর এই যে দেখেন এইখানে আমরা এগুলা সারের জন্য রাখি, এগুলাতে পানি হবে, পানি দিলে তারপরে এগুলা পচে পড়বে।
আপু এটা মচা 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 মচা।
হ্যাঁ, তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। এই যে আমাদের পুঁই শাকগুলা, এগুলো এরকম দিয়ে রাখছে, তা না হলে তো একদমই খেয়ে ফেলবে ইঁদুরে, কেটে কুটে খেয়ে ফেলবে, হাঁস খেয়ে ফেলে। হ্যাঁ, এই জন্য ঝাড়া দিয়ে রাখছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি?
আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার চলে আসব। আল্লাহ হাফেজ।